আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ব্যাঙ লাফ নিয়ে খেলা নিয়ে এসেছি মধুপুর গ্রামে। দেখি আমরা ব্যাঙ লাফ খেলাটা কতটুকু আগাইতে পারি। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তাহমিদ। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
দাদা
হ্যাঁ, মেহরাজ। দাঁড়াও, তোমার নাম কি? আরাফাত। তোমরা কি খেলা সম্বন্ধে বুঝছো কিভাবে খেলা দিতে হবে? হ্যাঁ, এখান থেকে ব্যাঙ লাফ দিয়ে ওইখানে গিয়ে জুস আনতে হবে, ঠিক আছে? আর তোমাদের জন্য রয়েছে পুরস্কার। হ্যাঁ, দেখি
লাভ দিবি, লাভ দিবি।
দাও, আসো, তোমাদের খেলা স্টার্ট, আসো, রেডি রেডি। দেখি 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 কে আসতে পারে, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার বাদ গেছে, বাদ গেছে কে? বাদ গেছে কে?
কে আসছে? প্রথমে আসছে কে? প্রথমে আসছে কে?
তামিদে।
তাহমিদ আসছে। খেলাটা সম্ভবত মিস্টেক হয়ে গেছে, এই কারণে খেলাটা আবার দিতেছি ছোট্ট সোনামণিদের। দাও, আসো তাহমিদ।
হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি কে আগে আসতে পারে, দেখি কে আগে আসতে পারে, দেখি কে আগে আসতে পারে, দেখি কে আগে যেতে পারে, দেখি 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 দেখি। আগে কে আসছে? আমরা বিজয়ী রাখছি একজনের জন্য, তাহমিদের জন্য।
তামিদ।
তাহমিদ ফার্স্ট হইছ, তুমি প্রথম হইছ। তোমার কিরকম লাগে খেলায়?
ভালো আর আইতে কি কঠিন।
ভালো লাগে? আর খেলা খেলতে চাও এরকম? দাও তাহমিদের পুরস্কারটা হাতে আনি দাও।
তামিদের পুরস্কার।
তোমাদের জন্য আরো খেলা আছে। হ্যাঁ, দে দে দে। তাহমিদকে আমরা পুরস্কারটা উঠিয়ে দিলাম। নাও তাহমিদ, তুমি কি আর এরকম অংশগ্রহণ করতে চাও? খেলা আর খেলতে চাও এরকম?
যে।
ইনশাল্লাহ। আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থেকো। তোমাদের জন্য।